আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান ধর্মের ক্ষেত্রে একজন নবী এবং রাসূল। আমরা তাকে মানবজাতির পিতা বলে আখ্যায়িত জানি। আল্লাহ তাআলা তাকে অনেক গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বলেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের বেশ কিছু গুরুত্ব রয়েছে। আজকের এই ভিডিওতে জানবো সেসব কিছু গুরুত্ব বা বৈশিষ্ট্য সম্পর্কে। ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্কে পবিত্র কোরআনের ২৫টি সূরাতে ২০৪টি আয়াতে তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ছিল নূহ আলাইহিস সালামের ১১তম অর্ধতম পুরুষ এবং উভয়ের ভিতরে অর্থাৎ নূহ আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে যে গ্যাপটা ছিল ২০০০ বছরের ব্যবধান। মুসলিমদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা তার বংশধারা এবং নবুয়তের জন্য নির্বাচন করেছেন। কুরআন ও হাদিসের বর্ণিত ইব্রাহিম আলাইহিস সালামের কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো হলো: ১ নম্বর, আল্লাহর খলিল বা বন্ধু। আল্লাহ কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামকে নিজের বন্ধু হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ ইব্রাহিমকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। সূরা নিসা আয়াত ১২৫। ২ নম্বর, মানবজাতির মহান ইমাম। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ও তার পরিবারকে মানবজাতির নেতা ও ইমাম হিসাবে মনোনীত করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আর স্মরণ করো যখন ইব্রাহিমকে তার প্রতিপালকের কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করেছেন এবং সেগুলো সে পূর্ণ করেছিল। আল্লাহ বলেন, আমি তোমাকে মানবজাতির নেতা করেছি। সূরা আল বাকারা আয়াত ১২৪। ৩ নম্বর, পবিত্র কাবার নির্মাতা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বিশেষভাবে পবিত্র কাবার নির্মাণের ভার দিয়েছেন। পবিত্র কোরআনে বলেছেন, স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবাঘরের প্রাচীর তুলেছিল, তখন তারা বলেছিল, হে আমার প্রতিপালক, এ কাজ গ্রহণ করো, তুমি নিশ্চয়ই সর্বশ্রোতা এবং সর্বজ্ঞতা। সূরা আল বাকারা ১২৭। ৪ নম্বর, যে পয়েন্ট, পরিবারের নবী ও কিতাব দান। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধারাকে নবুয়াত ও আসমানি কিতাবের জন্য মনোনীত করেছেন। তারপর আসা সবই নবী ছিল তার বংশধর। আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম পর্যন্ত 10 থেকে 12 জন নবী ছাড়া প্রায় সকল নবী ছিল ইসলামের ওনার বংশধর। ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে আমি ইব্রাহিমকে দান করলাম ইসহাক এবং ইয়াকুব এবং তার বংশধরের জন্য স্থির করলাম নবুয়াত ও কিতাব, আর আমি তাকে পৃথিবীতে পুরস্কৃত করেছিলাম, আখিরাতে সে নিশ্চয়ই সৎকর্মপরায়ণশীলদের মধ্যে অন্যতম হবে। আনকাবুত আয়াত 27 নম্বর। কিয়ামতে প্রথম কাপড় পরিধান। কিয়ামতের মধ্যে আমরা জানি সবাই নগ্ন অবস্থায় থাকবে, শুধু কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বপ্রথম কাপড় পরিধান করানো হবে। কিয়ামতের দিন সবার আগে যাকে কাপড় পরানো হবে তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। বুখারীর হাদিস 3339। নবী ও সিদ্দিক। মানবজাতির ভেতরে সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী হলেন তিনি। মর্যাদার বিচারে তারপরই সিদ্দিকের অবস্থান। আল্লাহ কোরআনে ইব্রাহিমকে নবী ও সিদ্দিক উভয় গুণে গুণান্বিত করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, স্মরণ করো এই কিতাবে ইব্রাহিমের কথা, যা ছিল সত্যনিষ্ঠ এবং নবী। সূরা মারিয়াম আয়াত 41। 7 নম্বর যে পয়েন্ট, মুসলিম জাতির পিতা। কোরআনে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলিম জাতির পিতা হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, এটা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্ম, তিনি পূর্বে তোমাদের নামকরণ করেছিলেন মুসলিম এবং এই কিতাবেরও, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের রাসূল তোমাদের জন্য সাক্ষী স্বরূপ হয়। সূরা হজ আয়াত 78। তিনি গুরুত্বপূর্ণ আরেকটি কাজ করেছেন, সেটা হলো হজের ঘোষক। পবিত্র হজের ঘোষণা বিশ্বময় ছড়িয়ে দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, হে ইব্রাহিম, আর মানুষের কাছে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে হেঁটে এবং সব ধরনের ক্ষীণকায় উটের পিঠে, তারা আসবে দূর দূরান্তের পথ পাড়ি দিয়ে, যেটা আমরা এখন দেখতে পাই। সূরা হজ আয়াত 27 নম্বর। 9 নম্বর যে পয়েন্ট আছে সেটা হলো সব ধরনের পরীক্ষার শতভাগ উত্তীর্ণ। ইব্রাহিম আলাইহিস সালামের গোটা জীবনে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করেছিলেন এবং তিনি সর্বপরীক্ষায় আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য উত্তীর্ণ হয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন ইব্রাহিম তার রব কয়েকটি বিষয়ে পরীক্ষা করেছিলেন এবং সেগুলো তিনি সম্পূর্ণভাবে পরিপূর্ণ করেছিলেন। সূরা ইব্রাহিম আয়াত ১২৪। ১০ নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তার বংশের শেষ নবী ও বিশ্ব মানবের আগমন। ইব্রাহিম আলাইহিস সালামের বংশে শেষ নবী আগমনের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল ও মঞ্জুর করেন। এরশাদ করেছেন, হে আমার রব, তাদের মধ্য থেকে যারা আমার বংশধর এমন একজন রাসূল প্রেরণ করুন, তার প্রতি আপনার আয়াত তেলাওয়াত করবে এবং তার কিতাব ও হিকমাত শিক্ষা দেবে এবং তাদের পবিত্র করবে। নিশ্চয়ই আপনি প্রজ্ঞাময় এবং পরাক্রমশালী। সূরা আল বাকারা আয়াত ১২৯। উপরোক্ত আয়াত থেকে আমরা বা পয়েন্ট থেকে আমরা বুঝতে পারি ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আমাদের আদি পিতা এবং ইসলামে এবং পবিত্র কোরআনে এবং আল্লাহ তাআলা তাকে সর্বময় উৎকৃষ্ট মানুষ হিসেবে মনোনীত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষা এবং তার আদর্শ নিয়ে আমাদের চলার মতো তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।